হ্যালো ভিউয়ার্স, আমি রুবেল আছি আপনাদের সাথে। আজকে আমি নিয়ে আসলাম কয়েকটি নতুন ডিজাইনের কিউট কিউট কয়েকটি ডিজাইনের আংটি। দেখুন, এটা হলো মাত্র দেড় আনা ওজনের একটি আংটি। সেকেন্ডটা হইতেছে মাত্র দুই আনা ওজনের একটি আংটি। এটা আড়াই আনা হলে সুন্দর হয়, বা দুই আনাতেও হয়। এটা দুই আনার আংটি। এটা বানালাম হইতেছে তিন আনার। এটা সাড়ে তিন আনা এবং কি তিন আনাতেও হবে। এটা তিন আনা সাড়ে তিন আনার তৈরি। এটা আছে দুই আনার, এটা আছে চার আনার। এটা সাড়ে তিন আনাতে হবে, বাট চার আনাতে অনেক ভালো হবে। এইটা মাত্র দেড় আনার। আপনারা চাইলে যে কোনো জিনিস নিতে পারেন। এটাও তিন আনার আছে। এইটার ওজন আছে তিন আনা, এইটার ওজন আছে সাড়ে তিন আনা, এইটার ওজন আছে তিন আনা। আপনারা চাইলে যে কোনোটাই অর্ডার করে নিতে পারেন। এটা বাহিরের আংটি, এটার ওজন আছে তিন আনা। এটাও বাহিরের, এটা আছে মাত্র আড়াই আনা। এটা আছে আমাদের বানানো আংটি, এটা আছে সাড়ে তিন আনা। এটা অনেক সুন্দর আংটি। এটা বাইরের আংটি, এটার ওজন আছে মাত্র দুই আনা। ভালো লাগলে অবশ্যই।